মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার রেকর্ড সমূহ। বন্ধুরা, আমরা আরেকবার রিকল করি চলো। তুফান সিনেমাটা এখনো বাংলাদেশে চলছে এবং বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু মালয়েশিয়াতে রিলিজ পেতে চলেছে। কাজেই মালয়েশিয়ার প্রবাসী বাঙালিরা তথা সাকিবিয়ানরা সকলে রেডি তো? হিস্ট্রি ক্রিয়েট করে দিতে হবে কিন্তু মালয়েশিয়াতে, এটা মাথায় রেখো। প্রচুর কান্ট্রিতে কিন্তু প্রচন্ড ভালো চলেছে তুফান, তো মালয়েশিয়াবাসী সকলে রেডি হয়ে যাও। তুফান কিন্তু তোমাদের বা আপনাদের দেখতে যেতে হবে হলে এবং জানাতে হবে আপনাদের কেমন লাগলো বা তোমাদের কেমন লাগলো। এখন আমরা এই ভিডিওতে কথা বলি তুফানের বিগ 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 থেকে বিগেস্ট থেকে বিগেস্ট তর রেকর্ডগুলোকে নিয়ে। অবশ্যই thank you দেবো সিনেবাজ ফেসবুক পেজকে, তারা এত সুন্দরভাবে আবার পুরো বিষয়টাকে আমাদের রিকল করিয়ে দিয়েছে, আমাদের শুনতে কোথাও গিয়ে ভালো লাগছে। আর আমি আশা রাখবো যারা সাকিবিয়ানরা আমার এই ভিডিওটা এখন দেখতে শুরু করেছো, তোমাদেরও এই ভিডিওটা ভালো লাগছে। চলো let's start the video. Toofan সিনেমার রেকর্ড সমূহ। প্রথম রেকর্ড, দুই বাংলার সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমা। দ্বিতীয় রেকর্ড, ওয়ার্ল্ড ওয়াইড সর্বোচ্চ আয় করা বাংলা সিনেমা। তৃতীয় রেকর্ড, তুফানের লাগে উড়াধুরা গান মাত্র এক মাসে হান্ড্রেড মিলিয়ন প্লাস ভিউজ, পাশাপাশি গ্লোবাল মিউজিকের টপ চারে অবস্থান। আরও একটি গান দুষ্টু কোকিল, দুষ্টু কোকিলও মাত্র এক মাসে হান্ড্রেড মিলিয়ন ভিউজ অতিক্রম করেছে। দুটো গানই মাত্র এক চ্যানেলে, দুই চ্যানেল মিলিয়ে আরও আগেই হান্ড্রেড মিলিয়ন ভিউজ অতিক্রম করে গিয়েছিল। পরবর্তী রেকর্ড, একদিনের সর্বোচ্চ আয় করা বাংলা সিনেমা। তার পরবর্তী রেকর্ড, এক সপ্তাহের সর্বোচ্চ আয় করা বাংলা সিনেমা। ভাই, এই সিনেমাটার বক্স অফিস নিয়ে না আমার মনে হয় আজ থেকে পাঁচ বছর পরেও কথা বলা যাবে যে দু হাজার চব্বিশে ঈদুল আজহায় মেগাস্টারের একটি সিনেমা এসেছিল যেটার নাম ছিল তুফান। তোমরা মনে করে দেখো, তুফান রিলিজের আগে আমরা প্রিয়তমা নিয়ে এরকম কথা বলতাম যে ভাই কি বিজনেস, ভাই কি ব্যবসা, কি লোকজন দেখতে যাচ্ছে। তোমরা দেখো এখন প্রিয়তমার রেকর্ডকে ব্রেক করে দিয়েও তুফান এখন আরো ওপরে গ্রাফ রেট। তাই এখন থেকে পাঁচ বছর পরে প্রিয়তমা ছবিটাকে নিয়েও যেমন কথা হবে, তুফান সিনেমাটাকে নিয়েও কথা হবে যে ভাই সত্যিকারের কিছু মাইলস্টোন ক্রিয়েট করে গিয়েছিল এই সিনেমাটা। তো আর আমরা তার পরবর্তীতে যে রেকর্ডটা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ ওপেনিং দেওয়া বাংলা সিনেমা। ওপেনিং ডেতেও highest collection of Bengali cinema Toofan. মানে জাস্ট আর কত আর কত আর কত রেকর্ড, আরো না জানি কত রেকর্ড করেছে তুফান, জাস্ট আইডিয়ার বাইরে। আমার তো এটা মনে হয় তুফানের আরো একটা রেকর্ড আছে। এই সিনেমাটা এমন একটা বাংলা সিনেমা যেটা সর্বপ্রথম বিভিন্ন কান্ট্রি থেকে প্রচন্ড বড় বক্স অফিস কালেকশন এসে এনেছে। অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইডের দিক থেকে যদি আমরা বক্স অফিস কালেকশন দেখি তাহলে বোধহয় তুফান এক নম্বরেই থাকবে। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।